আমরা এখন হোয়াইট ফেদারে এসে গিয়েছি সরস্বতী পুজোয়, বিখ্যাত সরস্বতী পুজো। দেখুন কত মানুষের ভিড়, সব হলুদ রঙের শাড়ি পরেছে সরস্বতী পুজো বলে। কি ভালো লাগছে দেখতে।
মারাত্মক ভিড় হয়েছে। দেখুন ডাইনিং এরিয়ার লেখা আছে, এখানেই পুজো হচ্ছে আর এখানেই ওরা ভোগ প্রসাদের ব্যবস্থা করেছে। এখন টাইম হয়েছে 1:20। তো প্রথমে আগে প্রতিমা দর্শন করব, তারপরে পুষ্পাঞ্জলি দেবো, তারপরে খাওয়া দাওয়া করব। তো দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। হোয়াইট ফেদারে ইক্কার পুজোয় সবসময় ভিড় হয়। এদের দুর্গাপুজো বিশাল করে হয়, এদের কালী পুজোও বিশাল করে হয়, সরস্বতী পুজোও বিশাল করেই হচ্ছে। আর এখানে আবার বসার ব্যবস্থা আছে, লোকজন বসে আছে। সামনেই হচ্ছে প্রতিমা রাখা হয়েছে। তো চলুন আগে মায়ের দর্শন করি, তারপরে কথা বলছি।
বিনাশায় সর্ব মঙ্গল হেতবে পার্বতী নমো সরস্বতী মহাভাগে বৃত্তে কমল লোচনে বিষ্ণুরূপে বৃষালক্ষ্মী বৃত্তং দেহি নমস্তুতে নমো। ওম বক্রতুণ্ড মহাকালম সরস্বতী।
দেখুন, মায়ের দর্শন করুন, আপনাদের পুরো চক্ষুদানও দেখালাম, কি সুন্দর লাগলো দেখতে। আর এখানে পুজো শুরু হয়ে গিয়েছে, এখন আমরা পুষ্পাঞ্জলি দেব, তারপর খাওয়া দাওয়া।
দেখুন এখানে স্টল বসেছে, আর এই হচ্ছে খাবার দাবার, প্রচুর কিছু ভেজ ননভেজ আইটেম আছে। এইসব লাইনে দাঁড়িয়েছে খাবে বলে। এগুলো কিন্তু ভোগের লাইন নয়, টাকা দিয়ে কিনে খেতে হবে। আর এরা হচ্ছে স্টল দিয়েছে। দেখি কি খাবার, কারণ কি ভোগ খেতে অনেক দেরি হবে, খিদে পাচ্ছে। ননভেজও আছে, কিন্তু লোকজন ভেজই বেশি খাচ্ছে, কারণ সরস্বতী পুজো বলে। সৌমামা কি খাবে, ভেজ না ননভেজ? ভেজই খাবে তো? হ্যাঁ, এই দেখুন সবাই খাচ্ছে।
আমরা নিয়েছি 2 প্লেট রাধাবল্লভী আলুর দম আর হচ্ছে ফ্রাইড রাইস আর পনির, 700 টাকা নিয়েছে।
এখন এসজেআর ক্লাব ভিস্তাতে আছি সর্বা সরস্বতী পুজোয়। তো চলুন আগে পুজোটা দেখিয়ে দিই আপনাদের। এসজেআর ক্লাব ভিস্তা, এটা কিন্তু আমাদের বাড়ির কাছে। সুন্দর কি স্নিগ্ধ মুখ মায়ের। ওই তো ডাকছে। দেখুন আজকে সরস্বতী পুজো, তো আমাদের ফ্ল্যাটে এই স্টলগুলো বসেছে। কত স্টল, বা খাবার দাবারের তো প্রচুর ব্যবস্থাই। দেখুন চাট, ফুচকা, আইসক্রিম সব আছে, সব জুস, আর কত এখানে স্টল। স্টলগুলো ঘুরে ঘুরে দেখবো আমরা।
এখন আছি মহাবীরের পুজোয়, আমাদের ফ্ল্যাটের পুজো। দেখুন কি অপূর্ব মায়ের রূপ। তো চলুন আগে মায়ের দর্শন করানো যাক। আর এখানে সব কচি কাচারা হাতে করে দিচ্ছে, আর কত মানুষ এসেছে দেখুন। মহাবীরে বিশাল করে সরস্বতী পুজো হচ্ছে, আর এদের সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে। চলুন অনুষ্ঠানটা দেখানো যাক।
Okay, question number 26. Listen carefully.
Not looking at the parents.
It's a tough question. Which ancient Indian text is the longest epic poem in the world? Ramayana, Mahabharata, Bhagavad Gita, Upanishad.
जय जगजननी जय जय सरस्वती माई जय जय देवी जय जगजननी।
শিখণ্ড বরহ জয় বদ্ধ।
দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনা।
পুজো কমপ্লিট হয়ে গিয়েছে আর এখন হচ্ছে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। দেখুন কত লোক লাইন দিয়েছে। তো আমিও লাইন দিয়েছি, ভোগ প্রসাদ নিয়ে নিই, তারপর প্রসাদ খাবো, বাড়ি চলে যাব। সরস্বতী পুজো ভীষণ ভালো কাটলো। আপনাদের কেমন কেটেছে প্লিজ জানাবেন। এই হচ্ছে প্রসাদ। আর আমাকে কেমন লাগছে বলবেন। বিয়ের বেনারসি দ্বিতীয়বার পরলাম। তো চলুন, বাই, টেক কেয়ার, জয় হিন্দ।